এই সংক্ষিপ্ত সারটি ব্রেইন রুলস বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি আমাদের মস্তিষ্ক কিভাবে কাজ করে তার অপরিহার্য নীতিগুলো, ব্যায়ামের গুরুত্ব, মানসিক চাপের প্রভাব, ঘুমের প্রয়োজনীয়তা, মাল্টিটাস্কিংয়ের ভুল ধারণা এবং সেন্সরি ইন্টিগ্রেশন বা ইন্দ্রিয়ের সমন্বয়ের শক্তি সম্পর্কে জানতে পারবেন। বুক বাংলাতে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। নিস্তব্ধতার মাঝেই গভীরতম প্রশ্নগুলোর জন্ম হয়। কেন আমরা সেই কণ্ঠস্বর, সেই মুখ, সেই প্রতিশ্রুতিগুলো ভুলে যাই যা একসময় আমাদের কাছে সবকিছু ছিল? কেন এমন হয় যে একই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেউ কেউ চাপের মধ্যেও অসাধারণ হয়ে ওঠে, অথচ অন্যরা শব্দ না করেই ভেঙে পড়ে? আমরা কি দুর্বল, নাকি আমাদের কখনোই শেখানো হয়নি কিভাবে আমাদের নিজেদের মস্তিষ্ককে সঠিকভাবে বুঝতে হয়? আমরা মানুষের মস্তিষ্কের সেই অদৃশ্য জগতে প্রবেশ করতে চলেছি যা চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু যা প্রতিদিন আমাদের সিদ্ধান্তগুলোকে পরিবর্তন করে। এটি আমাদের ভবিষ্যৎ লেখে। আপনি যেভাবে চিন্তা করেন, যেভাবে চাপ নেন, যেভাবে শেখেন, যেভাবে স্বপ্ন ভাঙে বা তৈরি হয়, সব কিছুর পেছনে কেবল একটি জিনিসই কাজ করছে, আপনার মস্তিষ্ক। এই বইটি কেবল বিজ্ঞান নয়, এটি ব্যাখ্যা করে কেন ঘুম কমে গেলে জীবন বিশৃঙ্খল হয়ে ওঠে। এটি ব্যাখ্যা করে কেন মানসিক চাপ ধীরে ধীরে আপনার স্মৃতিশক্তিকে মেরে ফেলে। এটি ব্যাখ্যা করে কেন মাল্টিটাস্কিং আপনাকে স্মার্ট করে না, বরং আপনাকে দুর্বল করে তোলে। এবং এটি ব্যাখ্যা করে কেন যদি আপনি সঠিক নিয়মগুলো জানেন, তবে এই একই মস্তিষ্ক আপনাকে অসাধারণ উচ্চতায় নিয়ে যেতে পারে। এই সারসংক্ষেপের প্রতিটি মিনিটে আপনি আপনার নিজের জীবনকে চিনতে শুরু করবেন। আপনি আপনার ব্যর্থতার কারণ, আপনার ক্লান্তির উৎস এবং আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তি খুঁজে পাবেন। চোখ বন্ধ করুন, মনটাকে একটু শান্ত করুন, কারণ এখন থেকে আপনি কেবল শুনবেন না, আপনি বুঝতে শুরু করবেন। এটি আপনার মস্তিষ্কের আসল গল্প। তো চলুন শুরু করা যাক। ব্রেইন রুল এক, মানুষ নড়াচড়া করার জন্য তৈরি, বসে থাকার জন্য নয়। জন্মের পর থেকে মানুষের মস্তিষ্ক চেয়ারে বসে থাকার জন্য তৈরি হয়নি। হাজার হাজার বছর আগে মানুষ যদি বেঁচে থাকতে চাইত, তাহলে তাদের নড়াচড়া করতে হতো। তারা খাবারের জন্য হাঁটত, বিপদের সময় দৌড়াত এবং জীবনের প্রতিটি সিদ্ধান্ত নিত নড়াচড়া করার সময়। সেই চলাফেরার মাঝে মস্তিষ্ক সতর্ক থাকতে, মনোযোগ ধরে রাখতে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে শিখেছে। কিন্তু আজ আমরা সারাদিন বসে থাকি, অফিসের চেয়ার, স্কুলের বেঞ্চ, মোবাইল ফোনের উপর ঝুঁকে থাকা জীবন, এবং তারপর আমরা প্রশ্ন করি, আমি কেন মনোযোগ দিতে পারছি না?
আমার মাথা কেন এত ভারী লাগছে? আমার কাজ কেন আগের মতো তীক্ষ্ণ হচ্ছে না? একটি উদাহরণ বিবেচনা করুন। ধরুন, পারভেজ নামের একজন অফিসকর্মী সারাদিন তার ল্যাপটপের সামনে বসে থাকে। সে ক্লান্ত, বিরক্ত এবং তার মাথা ঝিমঝিম করছে। একই কাজ বারবার করতে করতে সে পুরোপুরি মনোযোগ হারিয়ে ফেলেছে। হঠাৎ সে উঠে দাঁড়ায় এবং পাঁচ বা দশ মিনিটের জন্য বাইরে হাঁটতে যায়। কোনো ফোন নয়, কোনো কথা বলা নয়, শুধু নীরব হাঁটাচলা। ফিরে আসার পর পারভেজ দেখে যে তার মন আগের চেয়ে পরিষ্কার, তার চিন্তাগুলো গুছানো। যে সমস্যাটিতে সে আধ ঘণ্টা ধরে আটকে ছিল, তার সমাধান হঠাৎ তার চোখের সামনে। এটি জাদু নয়, এটি মস্তিষ্কের স্বাভাবিক নিয়ম। যখন শরীর নড়াচড়া করে, হৃৎস্পন্দন বেড়ে যায়, মস্তিষ্কে দ্রুত রক্ত পাঠায়, এটি অক্সিজেন এবং শক্তি নিয়ে আসে। ঠিক তখনই মস্তিষ্ক বলে, আমি জেগে আছি। বিজ্ঞান কি বলে? নড়াচড়া মস্তিষ্কে নতুন নিউরাল সংযোগ তৈরি করে, মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি শক্তিশালী হয় এবং মানসিক চাপ কমে। এই কারণেই অনেক মহান চিন্তাবিদ হাঁটতে হাঁটতে চিন্তা করতেন, কারণ নড়াচড়া হল মস্তিষ্ককে কাজ করার একটি সংকেত। মূল শিক্ষা: যদি আপনি দীর্ঘ সময় বসে থাকেন, তবে মস্তিষ্ক ধীরে ধীরে অলস হয়ে পড়ে। পড়াশোনা বা কাজের মাঝে অল্প হাঁটাচলা বা নড়াচড়া মনোযোগ কয়েক গুণ বাড়িয়ে দেয়। যদি আপনি শরীরের অবহেলা করেন, তবে মস্তিষ্ক তার শ্রেষ্ঠ পারফরমেন্স দেয় না। প্রতিদিন সামান্য একটু নড়াচড়াও দীর্ঘমেয়াদী চিন্তাশক্তি বৃদ্ধি করে। মনে রাখবেন, যখন শরীর নড়াচড়া করে, মস্তিষ্ক নিজে থেকেই জেগে ওঠে। ব্রেন রুল দুই, মানসিক চাপ স্মৃতিশক্তি নষ্ট করে। মানসিক চাপ সবসময় খারাপ নয়। একটু চাপ আমাদের বাঁচায়। বিপদের সময় এটি আমাদের সতর্ক করে, এটি আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে শেখায়। কিন্তু সমস্যা শুরু হয় যখন চাপ শেষ হয় না, যখন দৈনন্দিন জীবন একটি নীরব যুদ্ধে পরিণত হয়। দীর্ঘমেয়াদী চাপ চিৎকার করে ধ্বংস করে না, এটি ধীরে ধীরে মস্তিষ্কের ভেতরে প্রবেশ করে এবং একে একে স্মৃতির দরজাগুলো বন্ধ করে দেয়। চাপে থাকা একজন মানুষ গভীরভাবে চিন্তা করতে পারে না, তারা কেবল টিকে থাকার চেষ্টা করে। তাদের মস্তিষ্ক তখন শেখার জন্য কাজ করে না, কেবল বেঁচে থাকার জন্য কাজ করে। এই অবস্থায় নতুন কিছু শেখা কঠিন হয়ে পড়ে, পুরনো স্মৃতি ঝাপসা হতে শুরু করে এবং নিজের ওপর বিশ্বাস নিঃশব্দে ভেঙে যায়। একটি উদাহরণ বিবেচনা করুন। আসুন হাসান নামের একজন ছাত্রের কথা বলা যাক। সামনে পরীক্ষা, প্রতিদিন টেনশন। আমি যদি ভালো না করি তাহলে কি হবে? পরিবার কি বলবে? আমার ভবিষ্যৎ কোথায় যাবে? হাসান পড়াশোনা করে, কিন্তু কিছুই মনে রাখতে পারে না, কারণ তার মস্তিষ্ক তখন শেখার মোড়ে নেই, সে বেঁচে থাকার মোড়ে আছে। তার মস্তিষ্ক মনে করে শেখাটা এখন জরুরি নয়, এখন তাকে কেবল টিকে থাকতে হবে।
কিন্তু যেদিন হাসান একটু থামে, গভীর শ্বাস নেয়, মন শান্ত করে এবং পড়তে বসে, সেদিন স্মৃতি ধীরে ধীরে ফিরে আসে। এটাই চাপের আসল প্রভাব। মস্তিষ্কের ভেতরে কি ঘটে? দীর্ঘমেয়াদী চাপ এমন একটি রাসায়নিক নিঃসরণ করে যা মস্তিষ্কের সেই অংশকে ক্ষতিগ্রস্ত করে যেখানে স্মৃতি জমা থাকে। ফলে ভুলে যাওয়া বাড়ে, মনোযোগ কমে এবং শেখার ক্ষমতা নষ্ট হয়। মূল শিক্ষা: সামান্য চাপের প্রয়োজন আছে, কিন্তু দীর্ঘমেয়াদী চাপ বিপজ্জনক। মানসিক চাপের মধ্যে থাকা অবস্থায় নতুন কিছু শেখা কঠিন। একটি শান্ত মন স্মৃতিশক্তি শক্তিশালী করে। বিশ্রাম, ঘুম এবং শ্বাস নেওয়া বিলাসিতা নয়, এগুলি মস্তিষ্কের জন্য ঔষধ। মনে রাখবেন, একটি শান্ত মন মস্তিষ্কের জন্য সবচেয়ে শক্তিশালী ঘর। ব্রেইন রুল তিন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। ঘুম মানে অলসতার নাম নয়, ঘুম মানে থামা নয়, ঘুম মানে মস্তিষ্কের নীরব কাজ শুরু হওয়া। যখন আপনি চোখ বন্ধ করেন, পৃথিবী ধীরে ধীরে নীরব হয়ে যায়। সেই সময়ে আপনার মস্তিষ্ক ঘুমিয়ে পড়ে না, তখন এটি সবচেয়ে বেশি কাজ করে। ঘুমের সময় মস্তিষ্ক দিনের অপ্রয়োজনীয় শব্দগুলো মুছে ফেলে, এটি অপ্রয়োজনীয় স্মৃতি ঝেড়ে ফেলে এবং যা সত্যিই প্রয়োজন তা যত্ন করে গুছিয়ে রাখে। ঠিক একটি লাইব্রেরির মতো। সারাদিনের বিশৃঙ্খলার পর রাতের নীরবতায় সমস্ত বই নতুন করে সাজানো হয়। কিন্তু আজকের মানুষ ঘুমকে সময়ের অপচয় মনে করে। তারা রাত জাগে, স্ক্রিনে চোখ আটকে রাখে এবং ভাবে, আমি একটু পরে ঘুমাব। তারা বোঝে না যে হারানো ঘুমের প্রতিটি মুহূর্ত তাদের ভবিষ্যতের একটি ছোট অংশ কেটে ফেলছে। কম ঘুম মানে কম মনোযোগ, কম স্মৃতিশক্তি, কম ধৈর্য এবং ধীরে ধীরে কম জীবন। একটি উদাহরণ বিবেচনা করুন। শাহবাজ নামের এক যুবকের কথা বলা যাক। সে প্রতি রাতে দেরি করে ঘুমায়। পরদিন সকালে সে ক্লান্ত হয়ে ঘুম থেকে ওঠে, কিন্তু সে ভাবে, চলে যাবে, আমি কফি খেয়ে নেব। ক্লাসে বসে শাহবাজ পাঠ শোনে, কিন্তু কিছুই মনে রাখতে পারে না। ছোটখাটো বিষয়ে সে রেগে যায়, নিজের ভেতরেই হতাশা জমে। একদিন সে সিদ্ধান্ত নিল, আজ রাতে আর জাগব না, এবং ফোন রেখে নীরবে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে অবাক হয়ে দেখল, তার মন হালকা, তার চিন্তা পরিষ্কার। একই কাজ কম সময়ে শেষ হচ্ছে। কোনো নতুন জাদু ঘটেনি। শাহবাজ কেবল তার মস্তিষ্ককে মেরামত করার সময় দিয়েছে। মস্তিষ্কের ভেতরে কি ঘটে? ঘুমের সময় মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে, নতুন স্মৃতি স্থায়ী করে এবং শেখা বিষয়গুলো দীর্ঘমেয়াদী স্মৃতিতে পাঠায়। ঘুম ছাড়া এই প্রক্রিয়া অসম্পূর্ণ থেকে যায়। মূল শিক্ষা: ঘুম সময়ের অপচয় নয়, ঘুম ভবিষ্যতের জন্য একটি বিনিয়োগ। কম ঘুম মানে কম শেখা, কম মনে রাখা। একটি নির্ঘুম মস্তিষ্ক সেরা সিদ্ধান্ত নিতে পারে না। নিয়মিত গভীর ঘুম মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী ঔষধ। যে ব্যক্তি নিজের ঘুম কেড়ে নেয়, সে ধীরে ধীরে তার নিজের আগামীকাল কেড়ে নিচ্ছে। ব্রেন রুল চার, মাল্টিটাস্কিং একটি ভুল ধারণা। আমরা গর্ব করে বলি, আমি একসাথে অনেক কাজ করতে পারি। এই কথাটির ভেতরে একটি নীরব ভুল লুকিয়ে আছে, কারণ মানুষের মস্তিষ্ক একসাথে অনেক কাজ করার জন্য তৈরি হয়নি। এটি মাল্টিটাস্কিং করে না, এটি কেবল খুব দ্রুত এক কাজ থেকে অন্য কাজে পালিয়ে যায় এবং প্রতিটি পলায়নের সাথে এটি তার শক্তি একটু একটু করে হারায়। এই লাফালাফির মাঝখানে মনোযোগ ভেঙে যায়, একাগ্রতা ছিঁড়ে যায়, ভুল বাড়তে থাকে এবং মাথার ভেতরে এক অদ্ভুত ক্লান্তি জন্ম নেয়। আমরা এটি বুঝতে পারি না, কারণ বাইরে থেকে আমরা দেখি আমরা ব্যস্ত, কিন্তু ভেতরে আমরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছি। মস্তিষ্ক গভীরভাবে কাজ করতে চায়, এটি একটি জিনিসে ডুবে থাকতে চায়, যেন একটি নদী কেবল একদিকেই প্রবাহিত হচ্ছে, কিন্তু আমরা বারবার এটিকে অন্য কোথাও টেনে নিয়ে যাই। একটি নোটিফিকেশন বেজে ওঠে, একটি মেসেজ আসে, একটি কল সবকিছু ভেঙে দেয়। তারপর আবার স্ক্রিনের আলো। প্রতিটি এমন বিরতিতে মস্তিষ্ককে নতুন করে শুরু করতে হয় এবং নতুন করে শুরু করা মানে নতুন করে শক্তি ব্যয় করা। ফলাফল খুব পরিচিত। দিন শেষে মনে হয় আমরা অনেক কিছু করেছি, কিন্তু কিছুই সঠিকভাবে করা হয়নি। কাজ শেষ হয়, কিন্তু সন্তুষ্টি আসে না। মাথা ভারী লাগে, মন শূন্য লাগে, কারণ গভীর কাজ না হলে মস্তিষ্ক শান্ত হয় না, এটি কেবল ক্লান্ত হয়। মাল্টিটাস্কিং কোনো দক্ষতা নয়, এটি আসলে নিজের মনোযোগকে ছোট ছোট টুকরোয় ভেঙে ফেলা। যেদিন আমরা একসময় একটি কাজ করার সাহস খুঁজে পাব, সেদিন আমরা বুঝতে পারব কিভাবে কম কাজ করে বেশি পাওয়া যায়। একটি উদাহরণ বিবেচনা করুন। ধরুন আবু সালেহ নামের এক ব্যক্তি অফিসে কাজ করছেন। ল্যাপটপে একটি রিপোর্ট খোলা, মোবাইলে মেসেজ আসছে, পাশে ইমেল নোটিফিকেশন। আবু সালেহ ভাবছেন, আমি সব কিছু একসাথে সামলাচ্ছি। কিন্তু এক ঘন্টা পর তিনি দেখেন রিপোর্টে ভুল, মেসেজে উত্তর অসম্পূর্ণ এবং তার মাথা ভীষণ ক্লান্ত। পরদিন তিনি একটি ছোট্ট পরিবর্তন করলেন, মোবাইল সাইলেন্ট, ইমেল বন্ধ, বিশ মিনিটের জন্য কেবল একটি কাজ। অবিশ্বাস্যভাবে একই কাজ কম সময়ে শেষ হল, কম ভুল, এবং কাজ শেষে মাথা আগের চেয়ে অনেক হালকা ছিল। এটাই প্রমাণ, মাল্টিটাস্কিং দক্ষতা নয়, এটি মনোযোগের শত্রু। মস্তিষ্কের ভেতরে কি ঘটে? প্রতিবার কাজ পরিবর্তন করার সময় মস্তিষ্ককে নিজেকে নতুন করে সেট করতে হয়। এই পরিবর্তনের শক্তি অপচয় হয়, ফোকাস ভেঙে যায়। একটি কাজে গভীর মনোযোগ মস্তিষ্ককে তার সেরা অবস্থায় নিয়ে যায়। মূল শিক্ষা, একসাথে অনেক কাজ করার মানে এই নয় যে কাজ দ্রুত হয়। কাজ পরিবর্তন করার সময় মস্তিষ্ক ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। একসময় একটি কাজ ফোকাস এবং গুণগত মান উভয়ই বাড়ায়। নোটিফিকেশন কমানো মানে নিজেকে শক্তিশালী করা। মনে রাখবেন, গভীর মনোযোগই আসল সুপার পাওয়ার। ব্রেন রুল পাঁচ, স্মৃতি গল্প দিয়ে তৈরি হয়, তথ্য বা ডেটা দিয়ে নয়। মস্তিষ্ক সংখ্যা ভালোবাসে না, এটি তারিখে আটকে থাকে না। শুষ্ক তথ্য এর কাছে ভিড়ের মতো। অনেক মানুষ, কিন্তু কোনো মুখ মনে থাকে না। সংখ্যা আসে, সংখ্যা যায়, কিন্তু কিছুই দাগ কাটে না। কিন্তু গল্প, একটি গল্প একা আসে না, এটি সাথে নিয়ে আসে একজন মানুষ, একটি মুখ, একটি কণ্ঠস্বর, একটি মুহূর্ত। একটি গল্পের ভেতরে অনুভূতি থাকে, হারানোর ভয় থাকে, পাওয়ার আশা থাকে, ভালোবাসা জড়িত থাকে, কখনো কখনো এমন ক্ষত থাকে যা এখনও ব্যথা দেয়, এবং মস্তিষ্ক এই অনুভূতিগুলোকে তার নিজের মতো করে ধরে রাখে। এই কারণেই আমরা স্কুলের গণিতের সূত্র ভুলে যাই, কিন্তু শৈশবের একটি বিকেলের গল্প চোখ বন্ধ করলেই ফিরে আসে। সেই গন্ধ, সেই আলো, সেই হাসি, সব কিছু একসাথে। কারণ তখন কোনো ডেটা ছিল না, অনুভূতি ছিল। ডেটা কেবল জানায় এটি কি, একটি গল্প আপনাকে অনুভব করায় কেন এটি গুরুত্বপূর্ণ, এবং যা হৃদয়ে পৌঁছায় মস্তিষ্ক তা সহজে যেতে দেয় না। মস্তিষ্ক একটি গল্পের ভেতরে নিজেকে খুঁজে পায়। এটি গল্পের ভেতরে নিজের ছায়া, নিজের ভয়, নিজের স্বপ্ন দেখে। তাই একটি গল্প এর কাছে কেবল শব্দ নয়, একটি গল্প এর নিজেরই একটি অংশ, এবং সেই কারণেই গল্প ছাড়া কোনো স্মৃতি দীর্ঘ সময় বেঁচে থাকে না। একটি উদাহরণ বিবেচনা করুন। ধরুন আপনাকে বলা হলো মস্তিষ্ক দিনে হাজার হাজার তথ্য গ্রহণ করে। আপনি এই কথাটি শুনলেন, কিন্তু কিছুক্ষণ পর আপনি ভুলে গেলেন। এখন কল্পনা করুন একজন শিক্ষক যার নাম মুসা বললেন, একটি ছেলে ছিল যে প্রতিদিন ক্লাসে বসে সব কিছু শুনত, কিন্তু কিছুই মনে রাখতে পারত না। একদিন সে বুঝতে পারল, যেদিন সে পড়াটিকে গল্পের মতো ভাবে সেদিন সবকিছু তার স্মৃতিতে থেকে যায়। আপনি এই গল্পটি ভুলবেন না, কারণ এখানে কোনো ডেটা নেই। এখানে একজন ব্যক্তি, একটি সমস্যা এবং একটি অনুভূতি আছে। মস্তিষ্ক ঠিক এভাবেই কাজ করে। মস্তিষ্কের ভেতরে কি ঘটে? গল্প শোনার সময় মস্তিষ্কের একাধিক অংশ একসাথে জ্বলে ওঠে। চিন্তা, আবেগ, কল্পনা, এই সম্মিলিত কার্যক্রম স্মৃতিকে গভীর করে তোলে। তাই গল্প দীর্ঘ সময় মনে থাকে। মূল শিক্ষা, আপনি যদি ডেটা মুখস্থ করেন তাহলে তা দ্রুত ভুলে যাবেন। গল্পের মাধ্যমে শেখা স্মৃতিকে স্থায়ী করে। পড়াশোনা বা শেখার সময় নিজের মতো করে গল্প তৈরি করুন। যদি এটি অনুভূতির সাথে যুক্ত না হয় তাহলে স্মৃতি গভীর হয় না। ডেটা শেখায়, কিন্তু গল্প মানুষকে পরিবর্তন করে। ব্রেন রুল ছয়, সব মস্তিষ্ক এক নয়। এই পৃথিবীতে দুটি মুখ এক নয়, তাহলে দুটি মস্তিষ্ক কেন এক হবে? প্রতিটি মানুষ তার নিজের মতো করে ভাবে, নিজের মতো করে দেখে এবং নিজের মতো করে শেখে। কিন্তু আমরা প্রায়ই একটি ভুল করি। আমরা ধরে নিই সবার জন্য একটি নিয়মই যথেষ্ট, একই বই, একই ক্লাস, একই পরীক্ষা, যেন সব মস্তিষ্ক একই ভাষায় কথা বলে। কিন্তু সত্যি হল মস্তিষ্কের ভাষা এক নয়। একজন মানুষ চোখ দিয়ে শেখে, তাদের কাছে ছবি একটি দরজা, রং একটি পথ, একটি দৃশ্য মানে বোঝা। অন্য একজন মানুষ শব্দ দিয়ে শেখে, একটি কণ্ঠস্বর, একটি ব্যাখ্যা, একটি গল্প। এই কথাগুলো তাদের মনে প্রদীপ জ্বালিয়ে দেয়। এবং এমন কিছু মানুষ আছে যারা নিজে হাতে না দেখা, না শোনা এবং না করা পর্যন্ত কিছু বোঝেন না। স্পর্শ, কাজ, ভুল করা, আবার চেষ্টা করা, এই অভিজ্ঞতার মাধ্যমে তাদের মস্তিষ্ক শেখে। সমস্যাটি কখনোই আমাদের সক্ষমতায় ছিল না, সমস্যাটি ছিল আমাদের বোঝাপড়ায়। আমরা আমাদের শেখার নিজস্ব ধরন চিনতে পারি না এবং তাই আমরা নিজেদের সাথে যুদ্ধ করি। ফলে আমরা নিজেদের বলি, আমি পারব না, আমি যথেষ্ট বুদ্ধিমান নই, আমার মাথা কাজ করে না। কিন্তু সত্যিটি ভিন্ন। আমরা ব্যর্থ নই, আমরা কেবল বারবার ভুল দরজায় ধাক্কা দিচ্ছি। যেদিন আমরা আমাদের নিজস্ব দরজা চিনতে পারব, সেদিন শেখা এবং বোঝা আর যুদ্ধ থাকবে না। এটি স্বাভাবিক, সহজ এবং আনন্দদায়ক হয়ে উঠবে, কারণ প্রতিটি মস্তিষ্ক ভিন্নভাবে তৈরি এবং সেই ভিন্নতাই এর আসল শক্তি। একটি উদাহরণ বিবেচনা করুন। পারভেজ নামের এক ছাত্রের কথা বলা যাক। সে বই পড়তে পড়তে ক্লান্ত। বিষয়টি তার কাছে শুষ্ক মনে হয়। সে লাইনগুলো পড়ে, কিন্তু কিছুই মনে থাকে না। একদিন সে একই বিষয়ের ওপর একটি ভিডিও দেখল, ছবির সাথে, গল্পের সাথে, উদাহরণের সাথে। তারপর সে নিজের হাতে একটি ছোট কাজ করে দেখল। হঠাৎ সবকিছু পরিষ্কার হয়ে গেল। সে অবাক হয়ে ভাবল, আমি এটি করতে পারি। সে বদলায়নি, তার মস্তিষ্ক কেবল একাধিক দরজা দিয়ে তথ্য প্রবেশ করতে দিয়েছে। মস্তিষ্কের ভেতরে কি ঘটে? যখন একাধিক ইন্দ্রিয় একসাথে সক্রিয় থাকে, তখন মস্তিষ্কের বিভিন্ন অংশ একসাথে জ্বলে ওঠে। এই সম্মিলিত কার্যকলাপ স্মৃতিকে গভীর করে তোলে, তাই শেখা দীর্ঘ সময় টিকে থাকে। মূল শিক্ষা, গভীর শিক্ষার জন্য শুধু পড়া বা শোনা যথেষ্ট নয়। যখন দেখা, শোনা এবং করা একসাথে ঘটে, তখন শেখা মজবুত হয়। নিজে করা স্মৃতিকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। শেখাকে অভিজ্ঞতায় পরিণত করুন। শেখা মানে শুধু জানা নয়, শেখা মানে অনুভব করা। ব্রেইন রুল আট, বারবার অনুশীলন ছাড়া মস্তিষ্ক বদলায় না। মস্তিষ্ক পাথর নয়, এটি শক্ত নয়, স্থির নয়, এটি প্লাস্টিকের মতো। এটি যে আকারে বাঁকানো হয়, সেই আকারটি এটি মনে ধারণ করে। একদিনের প্রচেষ্টায় মস্তিষ্ক বদলায় না। একটি বই পড়া বা একটি ভিডিও দেখে জীবন পরিবর্তন হয় না। কিন্তু আপনি প্রতিদিন যা করেন, যা বারবার অনুশীলন করেন, যা নিয়মের মাধ্যমে ভাবেন এবং অনুভব করেন, মস্তিষ্ক সেটাকেই তার সত্য হিসেবে গ্রহণ করে। আপনি আজ যা অনুশীলন করছেন, আপনি আজ যেভাবে ভাবছেন, আপনি আজ যেভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন, আগামী দিন আপনি ঠিক সেটাই হয়ে উঠবেন। এই কারণেই অভ্যাস এত শক্তিশালী। ভালো হোক বা খারাপ, অভ্যাস ধীরে ধীরে আপনার পরিচয়ে পরিণত হয়। একটি উদাহরণ বিবেচনা করুন। ধরুন শাহবাজ নামের এক নবীন লেখক নতুন গল্প লেখা শিখছে। প্রথম দিন সে চেষ্টা করে, কিন্তু বাক্যগুলো নিখুঁত হয় না, ভুল হয়, হতাশা আসে। কিন্তু সে থামে না। প্রতিদিন একটু একটু করে লেখা, প্রতিদিন গল্পের বাক্যগুলো নতুন করে লেখা, প্রতিদিন নিজের ভুলগুলো বিশ্লেষণ করা। এক মাস পর তার লেখা বদলে যায়, শব্দগুলো প্রাকৃতিকভাবে আসে, পাঠকরা তার গল্পে আনন্দ পায়। এটিই অনুশীলনের জাদু। মস্তিষ্ক নিয়মিত অভ্যাসকে নিজের অংশে পরিণত করে। মস্তিষ্কের ভেতরে কি ঘটে?
বারবার অনুশীলন করা হলে নিউরাল পথগুলো শক্তিশালী হয়। যত বেশি ব্যবহার, তত দৃঢ়। ফলে একদিন আপনি সেই কাজটি বিনা প্রচেষ্টায় স্বাভাবিকভাবে করতে পারেন। এটি মস্তিষ্কের নমনীয়তা বা প্লাস্টিসিটি। মূল শিক্ষা, পরিবর্তন একদিনে হয় না, এটি অনুশীলনের মাধ্যমে হয়। দিনের ছোট অভ্যাস ভবিষ্যৎ গড়ে তোলে। নিয়মিত অনুশীলন মস্তিষ্ককে শক্তিশালী করে। আপনি আজ যা করছেন তা আগামী দিন আপনার পরিচয় হয়ে উঠবে। মনে রাখবেন, আজকের অনুশীলনেই লুকিয়ে আছে আপনার আগামী দিনের সাফল্য। মস্তিষ্ক কোনো যন্ত্র নয়, এটি একটি জীবন্ত গল্প, একটি নীরব সাহসী যোদ্ধা যা আমাদের ভেতরে প্রতিদিন কাজ করে। আমরা এটি শুনতে পাই না, কিন্তু এর প্রতিটি নড়াচড়া আমাদের জীবন গড়ে তোলে। যদি এটি যত্ন পায়, তাহলে এটি আমাদের শেখায়, আমাদের ভুলগুলো মেরামত করে, শক্তি যোগায় এবং ধীরে ধীরে আমাদের সম্ভাবনাকে জাগিয়ে তোলে। কিন্তু যদি এটি ভেঙে যায়, যদি এটি চাপের কাছে হেরে যায়, তাহলে এটি নিজেকেও ভেঙে ফেলে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি মনের যত্ন না নিই, তাহলে জীবনের যাত্রা বাধাগ্রস্ত হয় এবং সম্ভাবনার জোয়ার থেমে যায়। এই Brain Rules আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য বাইরে নয়, সাফল্য মাথার ভেতরে শুরু হয়। মস্তিষ্কের ভেতরের ছোট ছোট নিয়ম, ছোট ছোট অভ্যাস এবং নিয়মিত অনুশীলন, এই সব কিছু মিলে আমাদের জীবন গঠন করে। আজ যদি আপনি আপনার নিজের মস্তিষ্ককে বুঝতে শুরু করেন, আপনার নিজের শেখার ধরন জানেন, সঠিক পথে আপনার অভ্যাসগুলো পরিবর্তন করতে শেখেন, তাহলে আগামী দিন জীবন আপনাকে ঠিক সেভাবেই বুঝবে যেভাবে আপনি সব সময় চেয়েছিলেন এবং আপনি আপনার নিজের সেরা সংস্করণে পৌঁছাবেন। সংক্ষেপে, আপনার মস্তিষ্কের নড়াচড়া, বিশ্রাম, মনোযোগ এবং গল্পের সংযোগের প্রয়োজনীয়তা বোঝার মাধ্যমে আপনি এর পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে পারেন এবং আপনার দৈনন্দিন জীবনকে পরিবর্তন করতে পারেন। এই ছিল বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সংক্ষেপাসার পেতে চোখ রাখুন Book Bangla-তে।